Good morning everyone, welcome back to our another vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। তো দেখো আমার মহারানীটার এখন ঘুম ভাঙলো, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। গুড মর্নিং বলে দাও, একটু গুড মর্নিং বলে দাও, ওইখানে একটু গুড মর্নিং বলে দাও, বলে দাও। যা দুষ্টুমি শিখে গেছে, মানে তোমাদের কি বলবো। দেখো কীরকম করছে, মুখটাকে কীরকম করছে দেখো। বলে দাও একটু গুড মর্নিং। তোমরা সবাই ভালো আছো? ও মাম্মা, কি বা কি ভাবছো সকাল সকাল উঠে? বাবারি দেখো কি যে চিন্তা করে, একদম এক দৃষ্টে তাকিয়ে থাকে। ওই যে কত চিন্তা মাথায়। তো দেখো Kriyanshika ঘুম থেকে উঠলো এখন, ওকে মুখটা ধুয়ে দিয়েছি, এখন ড্রেসটা চেঞ্জ করিয়ে ফ্রেশ করিয়ে দেব, তারপর একটু খাওয়াবো। এদিকে দেখো বিছানাও গোছাবো। তো আজকে পুরোটা দিন কি করছি তোমরা পাশে থাকো, দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো এখন যাই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। বলো আমি এখন একটু ভাতু খাবো, তো একটু ভাতু খাবো, একটু ভাতু। আসলে শরীরটাও ভালো না, মানে দু তিন দিন ধরে মানে খাওয়ালেই একটু কাশি উঠে, কাশি থেকে বমি করে দেয়। ডক্টর দেখিয়েছে, ওষুধ দিয়েছে, তো এখন একটু ওষুধ আছে, খাইয়ে দেবো, খাইয়ে তারপর ভাত খাইয়ে দেবো। আমিও একটু ভাত খাবো, স্নান করব। তো তোমরা পাশে থাকো, পুরো দিন কি করছি দেখতে থাকো। তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো তোমরা তো দেখতেই পেলে তোমাদের Kriyanshika এদিকে ঘুম থেকে উঠে গেছে। তো ওকে ড্রেসটাও চেঞ্জ করিয়ে দিলাম, হাত মুখটা ধুয়ে একটু ফ্রেশ করিয়ে দিলাম। আর এদিকে আমি বিছানার বালিশের কভারগুলি লাগিয়ে নিচ্ছি। তো দেখো ও আবার আমার কুলে চলে আসলো, কারণ ও খাটে এখন থাকতেই চায় না। তো যাই হোক একটু কুলে নিয়ে আদর করছিলাম, করে আবার খাটে বসিয়ে ঝটপট বালিশের কভারগুলি লাগিয়ে নেব। এদিকে দেখো ঘড়িতে বারোটার উপরে বেজে গেছে। ওকে আবার ওষুধ খাওয়াবো, তারপর আবার একটু ভাতও খাওয়াবো। ও না উঠতে উঠতে ভীষণ লেট করে ফেলে, আবার স্নানও করতে হবে। তো যাই হোক আমি ঝটপট কাজগুলি সেরে নিই, তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো। মাম্মা আবার মুখে দিচ্ছ, দুত্তু বুড়ি হয়ে গেছ। গিদি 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 গিদি। আবা ও মা মাম আদর আম্মা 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 মাম্মা গিদি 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 গিদি। ও খেলু করছে, আমি ঝটপট যাই ওর খাবারটা নিয়ে আসি, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। ওকে একটু খাইয়ে দিই। করে মা কত যে নতুন নতুন দুষ্টুমি শিখে। তো দেখো একদম ভাত খেয়ে নিলাম একটু, আর ওকেও খাইয়ে স্নান করিয়ে দিলাম। এদিকে আমিও স্নান সেরে এসেছি। অনেক দিন পর মাথায় শ্যাম্পু করলাম, মানে ঠান্ডা লেগেছিল আমরা তো আমার, তোমার তোমরা তো জানোই গলা ব্যথা ছিল, যার জন্য শ্যাম্পু করিনি। আর অম্বুবাচী ছিল, অম্বুবাচীর মধ্যে তো শ্যাম্পু করা যায় না। তো ফাইনালি আজকে শ্যাম্পু করলাম, প্রায় সপ্তাহ তো হবেই, মানে এখন মাথাটা অনেক হালকা লাগছে। তো যাই হোক, এইদিকে দিনটা কত অন্ধকার করেছে, ছাদের উপরে অনেক কাপড় মেলা হয়েছে, মেশিনে কাপড় দেওয়া হয়েছিল। ঘন্টা দু ঘন্টা রোদ থাকলেই শুকিয়ে যেত, কিন্তু জানি না যা অন্ধকার করেছে মনে হচ্ছে এখনই নেমে আসবে। তো এখন ক্রিয়াঞ্চিকে একটু ঘুম পাড়িয়ে দিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। টুকুস। তো দেখো কিছুক্ষণ ঘুমিয়েছিল, আমিও ওই আধ ঘন্টার মতো একটু শুলাম। তো এখন প্রায় সাড়ে তিনটে বাজে। তো এখন একটু ভাত খাবো, ওকেও একটু খাইয়ে দেব। মা কি দেখছো? এইগুলি দেখে, ঠাকুরের ফটোগুলি দেখো ভীষণ ভালোবাসে, আর ফুলগুলি দেওয়া যে ভীষণ খুশি হয়। তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি, ওকে একটু খাইয়ে দিই, আমিও ভাত খাই, তারপর আবার কথা বলছি। মাম্মা এ কাকি দেখাচ্ছে, ওই যে ওই যে ওই যে দেখো না দেখো না, এখানে এখানে, ওই যে ওই যে ওই যে। দুষ্ট। ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো দেখো এখন একটু রেডি হয়ে গেলাম, এখন সাড়ে পাঁচটার মতো বাজে। তোমাদের ক্রিয়াঞ্চিকাকেও রেডি করাবো। আসলে আমি মামুনি আর তোমাদের ক্রিয়াঞ্চিকা যাবো একটু মামার বাড়িতে। মানে কালকে তো দাদু ভাইয়ের মানে বাৎসরিক কাজ গেছে, দাদু ভাই যে মারা গেছে এক বছর হয়েছিল। তো কালকে তো আর ভ্লগ করার সেই মন মানসিকতা কোনোটাতেই ছিলাম না। আর তো আজকে আবার যাচ্ছি দাদু ভাইয়ের বাড়িতে, মামার বাড়িতে। তো তোমরা পাশে থাকো, আমি রেডি হয়ে গেছি, ক্রিয়াঞ্চিকাকে রেডি করাবো। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো।
তো দেখো মামার বাড়িতে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেলাম। আর এদিকে তোমাদের ক্রিয়াঞ্চিকাকেও নতুন ড্রেস পরিয়ে রেডি করিয়ে দিলাম। তো দেখো ওই সাইডে আম্মা ছিল, তো আম্মার দিকে কীরকমভাবে তাকিয়ে দেখছে আর হাসছে, দুষ্টুমি করছে। তো এখন তো প্রায় সাড়ে পাঁচটা ছটার মতো বাজে, আর ও এখন ভীষণ দুষ্ট হয়েছে। দেখো আমি ভয়েস ওভার দিচ্ছি আর এদিকে দুষ্টুমি করছে। তো যাই হোক দেখো আমরা বের হয়ে গেলাম, আর এদিকে ক্রিয়াঞ্চিকার পাপাও চলে যাবে দোকানে, একসাথে আমরা বের হলাম। আর এদিকে আমাদের টমটম এসেও দাঁড়িয়ে আছে, পেছনে দেখো মামুনিও আছে। তো এই যে এদিকে চলে গেল ক্রিয়াঞ্চিকার পাপা। আর ক্রিয়াঞ্চিকা তো ভীষণ খুশি, ভেবেছে পাপার সাথে বাইকে বেরু যাবে। তো এই দেখো কীরকমভাবে পাপার বাইকের দিকে তাকিয়ে আছে, যে পাপা কোথায় চলে গেল, আমাকে দেখে নিল না, এরকম একটা ব্যাপার। দেখো কীরকমভাবে তাকিয়ে আছে, মনটা খারাপ করে। তো যাই হোক আমরা দেখো টমটমে বসে পড়লাম। তো এখন যাচ্ছি মামার বাড়িতে। তোমাদের ক্রিয়াঞ্চিকা তো বেরো যাবে, ভীষণ খুশি। তো যাই, তোমরাও পুরোটা ভিডিও দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর অবশ্যই কমেন্টে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে।
তো মামার বাড়িতে তো চলে আসলাম, এসে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর সবাই বসে এখানে চা খাচ্ছিলাম, একটু টিফিন করছিলাম সবাই বসে। এখানে মামুনিও আছে, দেখো দাদু ভাইও আছে, দাদু ভাই একটু ফাজলামো করছিল আমার সাথে। তো যাই হোক, এখানে সবাই বসে চা খাচ্ছিলাম। তো এই দেখো মামাও আছে, তো অনেক মজা করলাম সবাই মিলে। তো মামি আছে এখানে, দিদন, ক্রিয়াংশিকা সবাই আছে। তোমাদের ক্রিয়াংশিকাকেও ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম। আর এদিকে ওর একটু ঘুমও এসে গেছে। তো দেখো আমিও একটু ফ্রেশ হয়ে বসে আছি। এদিকে তো তোমাদের ক্রিয়াংশিকা ঘুমিয়ে গেছে, তাই ওর পাশে বসে আছি, না হলে আবার কখন উঠে যাবে। মানে ওর তো ঘুম একদম হালকা, এই সেই দশ পনেরো মিনিটের মতোই জাস্ট ঘুমায়। তো এই দেখো ঘুমাচ্ছে, সেই দশ পনেরো মিনিটই ঘুমালো। তো কিছুক্ষণ বাদে আবার উঠে গেছে, উঠে গিয়ে দেখো আবার খেলু করছে, মানে দিদন ওইদিকে কি করছে ওর সব কিছু দেখতে হয়। ও দেখো কীরকমভাবে তাকিয়ে আছে ওইদিকে দিদনের দিকে, দে ওইদিকে দিদন কি করছে। তো যাই হোক, কিছুক্ষণ বাদে আমরা আবার খেয়ে দিয়ে চলে যাব বাড়িতে। তখন প্রায় হয়তো সাড়ে নটা দশটার মতো হয়তো বেজে গেছে। তো এদিকে দেখো রান্নাও চলছে, দিদন সব কিছু কেটে দিচ্ছিল আর মামি রান্না করছে। রান্নাও মোটামুটি প্রায় শেষ।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, কমপ্লিট করে বাড়িতে চলে আসছি। বাবু গিয়েছিল গাড়ি নিয়ে, তো আমরা গাড়ি দিয়ে চলে আসছি। আর গাড়ি দিয়ে আসবো, আর ড্রেস চেঞ্জ করিনি। ভালোই হয় গাড়ি নিয়ে বাবু গেলে, আর সেই ড্রেস চেঞ্জ করতে হয় না, এরকমভাবে আমরা চলে আসতে পারি। তো দেখো ক্রিয়াংশিকাকেও তো ভীষণ খুশি যে ও তো সামনেই বসতে হয় ওর গাড়ির, তো তোমরা তো সেটা জানোই। তো হালকা হালকা বৃষ্টিও পড়ছিল, তখন প্রায় সাড়ে এগারোটার মতো হয়তো বাজে। তো এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের এখানেই এন্ড করছি। দেখা হবে অন্য আরেকটি ভিডিওর সাথে। সবাই প্লিজ ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটাকে ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।